এবার আমরা দেখব জাভাস্ক্রিপ্ট দিয়ে কিভাবে background color animation করা যায়, অর্থাৎ আমাদের যে ব্যাকগ্রাউন্ডের কালারটি আমরা দেখতে পাচ্ছি এই কালারটি কিছুক্ষণ পর পর অটোমেটিক পরিবর্তন হবে। এই প্রজেক্টটি কিভাবে করেছি তা এবার দেখব। এই জন্য প্রথমে আমরা আমাদের সিডির যে সোর্স ফোল্ডার আছে আমরা সেই সোর্স ফোল্ডারে আমরা দেখব যে background color নামে একটি ফোল্ডার আছে, এই ফোল্ডারটি ওপেন করব। এখানে আমরা দুটি ফাইল দেখতে পাচ্ছি, হেড স্ক্রিপ্ট এবং বডি স্ক্রিপ্ট নামে। আমাদের এখানে যে হেড স্ক্রিপ্টের মধ্যে যে কোডটি আছে এই কোডটি আমরা কপি করব। এডিটে গিয়ে আমরা সিলেক্ট অলে ক্লিক করব অথবা কন্ট্রোলে আমরা সিলেক্ট অল দিয়ে সম্পূর্ণটা সিলেক্ট করে আমরা এডিটে গিয়ে এটিকে কপিতে ক্লিক করব, অর্থাৎ এটি কপি করব, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল সি চেপে আমরা কপি করে এবার আমরা চলে যাব আমাদের ড্রিম ওয়েভারে। ড্রিম ওয়েভারে আমরা নতুন একটি ফাইল ওপেন করব, এইচটিএমএল এর নতুন একটি ফাইল। এখানে আমরা এইচটিএমএল লেখা দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করলে এইচটিএমএল এর নতুন একটি ফাইল ওপেন হবে। এবার আমরা আমাদের এখানে যদি ডিজাইন এটি সিলেক্ট করা থাকে তখন আমরা কোড উইন্ডোতে চলে যাব। এখানে কোডে ক্লিক করে এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে স্টার্টিং হেড এবং এখানে ক্লোজিং হেড। আমরা দুইটি হেডের অর্থাৎ এই ট্যাগের মধ্যে এখানে টাইটেল দেখতে পাচ্ছি। আমরা টাইটেলের নিচের লাইনে আমরা আমাদের যে কোডটি কপি করেছি আমরা এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে ভি চেপে অর্থাৎ এটিকে পেস্ট করে দিব। পেস্ট করে আমরা আবারও চলে যাব আমাদের সোর্স ফোল্ডারে, ব্যাকগ্রাউন্ড ফোল্ডারে। আমরা এখানে যে বডি স্ক্রিপ্ট নামে যে ফাইলটি আছে আমরা এটিকে কপি করব। এখানে যে কোডটি দেখতে পাচ্ছি আমরা এই কোডটিকে কপি করব। কপি করে আমরা আবার ড্রিমওয়েভারে গিয়ে আমাদের এখানে যে বডি ট্যাগ দেখতে পাচ্ছি আমাদের ওপেনিং বডি ট্যাগটিকে আমরা ডিলিট করে দেব। ডিলিট করে আমরা যে ট্যাগটি কপি করেছি, আমরা যে কোডটি কপি করেছি সেই কোডটি আমরা এখানে পেস্ট করে দেব। কিবোর্ড থেকে কন্ট্রোল ভি চেপে এটিকে পেস্ট করে এবার আমরা আমাদের এই ফাইলটিকে সেভ করব। সেভ করার জন্য আমরা ফাইলে গিয়ে আমরা সেভে ক্লিক করব। এখানে একটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা একটি রুট ফোল্ডার তৈরি করে নিতে হবে। আমরা ব্যাকগ্রাউন্ড নামে একটি রুট ফোল্ডার তৈরি করে নিয়েছিলাম আগে ডেস্কটপে। আমরা এই background color এই ফোল্ডারের মধ্যে আমরা আমাদের এই ফাইলটিকে সেভ করব, ইন্ডেক্স অথবা আমাদের ইচ্ছা মতো যে কোনো নাম দিয়ে সেভ করে এবার আমরা আমাদের সেই রুট ফোল্ডার অর্থাৎ background color নামে যে ফোল্ডার আমরা সেভ করেছি, আমরা এখানে ইন্ডেক্স নামে ফাইলটি দেখতে পাচ্ছি। আমরা এটি ওপেন করলে এখানে দেখতে পাবো যে আমাদের স্ক্রিনে কালার কিছুক্ষণ পর পর পরিবর্তন হবে। এভাবে আমরা জাভাস্ক্রিপ্ট দিয়ে background color animation করতে পারবো। ধন্যবাদ।